হ্যাঁ, মেহেরপুর। কথা বলতে পারেন না তো? চব্বিশ ঘন্টায় তো দেখছি এই রাস্তার পাশে ঘোরাঘুরি করেন। হ্যাঁ, চব্বিশ ঘন্টায়। বাড়ি ঠিক নাই। এই বাড়ি কোথায় ভাইয়ের জানেন?
বলেন বাড়ি কোথায়?
জিগান্দিনী কোথায় বাড়ি?
কোথায় বাড়ি ভাই তোমার?
কথাই বলে না ঠিক মতো। আবার খায় কি বা কোথায় থাকে?
কি করিবা কি করিবা?
গ্রাম কোথায়? গ্রাম? হ্যাঁ হ্যাঁ,
জোরে বলো, জোরে বলো, জোরে জোরে বলো, জোরে।
জিগান্দিনী কথা। আচ্ছা, এনাকে দেখি চব্বিশ ঘন্টা ঘুরে বেড়ায়, আপনারা কি দেখেন যে কোথায় থাকে বা কি খায়?
না না না, কোথায় কি টাকা দেখেনি।
হুম, বোঝা যায় না, তাই না?
এই কোথায় বাড়ি তোমার বলো? হ্যাঁ কাকা,
হিন্দিতে কথা বলে নাকি? হিন্দিতে? হিন্দি?
বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি তার নাম ঠিকানা কিছুই আমরা জানি না।
খেয়েছ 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 খেয়েছ, খাবা খাবা,
তারপরেও দেখি যে এদিকে মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কে প্রতিদিন হেঁটে চলে যায়, আসে। সে কোথায় থাকে, কি খায় বা তার বাড়ি কোথায় কেউ জানে না। মেহেরপুর বাস স্ট্যান্ড থেকে হাঁটা শুরু করে, আবার দেখি যে তাকে এদিকে আমঝুপি হয়ে বারাদি বাজার পর্যন্ত যায়, আবার বারাদি বাজার থেকে আমঝুপি হয়ে আবার মেহেরপুরে ফিরে যায়।
খাও, পাউরুটি খাও, দি দি পাউরুটি দি। হ্যাঁ
রাস্তার পাশে বসে থাকে কোনো কোনো সময়। তো সে কোনো কথাই জিজ্ঞেস করলে কিছু বলে না, শুধু হাসে আর হাসে।
তো এটাই চা।
তো অনেকে বলে যে তাকে ইন্ডিয়া থেকে এই দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অনেকে বলে।
হ্যাঁ হারিয়ে গেছে, মেলা পাগল ছেলে খুঁজে পাগল খুঁজে পায় না, মেলা পাগল এইভাবে আপনি বাপ ছেলে, হ্যাঁ এনার আত্মীয় স্বজন খুব কান্দাকাটি করছে, আমার পাগল ছেলেকে পাইলে আরো ভালো।
হুম, ও সেটাই।
হ্যাঁ জি, এখন এইটা যদি নিউজ যদি পেয়ে থাকে সেই ওনার বা বাড়ির আশেপাশে কেউ পেয়ে তাহলে আরো ভালো, আরো ভালো হবে।
হুম হুম হুম। হ্যাঁ, আমরাও চাচ্ছি যে তাকে দেখে যদি আমরা যে যে ছবিগুলি ছাড়বো, যদি তার নিকট আত্মীয় স্বজন গ্রামের বাংলাদেশে থাকে, তাকে যদি উদ্ধার করে নিয়ে যেতে পারে যাবে।
হ্যাঁ জি জি হ্যাঁ, আমাদের আমাদের একটা পাগল হারিয়ে গেছে বা দশ বারো দশ বারো বারো এটা হইলে আপনি অন্ধকার বারেক পর
আচ্ছা, কোথায় সেটা? আচ্ছা, হুম হ্যাঁ বলেন।
আপনি তো বললেন তারপরে এইটার টাকা এইটাই থাকে তাই না? আমরা তো দেখি না, এখনই দেখছি। আপনি বলছেন যে আমছবি আর এই রডেই ঘুরে বেড়ায়, কুষ্টিয়া রডে। তো এই এই সেইটা যদি কাউরির বাপ এবং ভাই বোন ওরা না তো একটু ব্যস্ত থাকে, এই কোথায় গেল কোথায় গেল, যদি কেউ এটা দেখেন ছবিটিতে, যদি কেউ সন্ধান পায় তাহলে আমছবি আসলেই আপনি এনাকে পাওয়া যাবে।
সেটাই দর্শক, যেটা দেখলেন যে বিশেষ করে এই প্রতিবন্ধী আর কি, কি প্রতিবন্ধী সেটাও মানে ই জাস্টিস করা খুব শক্ত ব্যাপার, কারণ সে কথা বলে শারীরিক দিক থেকে সে ফিট দেখি, কথা কম বলে, এবং সে কোথায় থাকে, কোথায় ঘুমায়, কোথায় যায়, এগুলি নিরূপণ করা খুবই শক্ত ব্যাপার।
সবই হাত মুখ সবই আছে।
তো সে কিছুই বলতে চায় না, যা হাঁটাহাঁটি করে আর চলে যায়। আসে দেখি আমরা মেহেরপুর আর মেহেরপুর সড়ক, চুয়াডাঙ্গা সড়ক, আমঝুপি, বাড়াদি হয়ে এভাবে সে প্রতিদিন আসে, গাছতলায় বসে থাকে। তো যদি তার নিকট আত্মীয় কেউ থেকে থাকেন বা চিনে থাকেন, অবশ্যই এই অঞ্চলে আসলে তাকে আপনারা পাবেন।